হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো জানিও। Sikha's vlog-এ তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে দেখো ভিডিওটা শুরু করছি। আর অনেক দিন পর ভিডিও নিয়ে এলাম, অনেক বেশ খানি মানে 2 মাসের মতো হয়তো আমি ভিডিও দিতে পারিনি, কারণ সত্যি কথা বলতে গেলে মন মেজাজ ভালো ছিল না, শরীর ভালো ছিল না। তারপর এখন ভালো আছি, তাই জন্য ভিডিওটা নিয়ে চলে এলাম। আর আগের কিছু ভিডিও আছে, সেই ভিডিওগুলো আমি তোমাদের দেবো। অনেকদিন থেকেই তোমাদের বলছি দেবো দেবো, দিতে আর পারছি না, কিন্তু অলরেডি আজকে চলে এলাম, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করলাম সকাল সকাল, দেখি কতটা কি করতে পারি। আর ব্যাক ক্যামেরা একটুখানি দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে, চলো দেখাচ্ছি। আর এদিকে দেখো বাবু কেমন খেলা করছে, কিরকম খেলা বা বুঝি না, বাটির মধ্যে বল নিয়েছে দিয়ে ঘোরাঘুরি করছে কেমন। তো এই বিছানাটা একটু পরিষ্কার হলো, বিছানাগুলো তুলে দিয়েছি। বিট্টুকে বললাম, বিট্টু একটু লেট করে উঠেছে, তাই বিট্টুকে বললাম। হ্যাঁ, তো দেখো বিট্টু এই মাত্র উঠলো, দিয়ে চুল টুল আঁচড়াচ্ছে, স্কুল আছে। আর দেখো এই দরজার সামনে বসানো হয়েছে আমাদের। ঘরটা নোংরা আছে, এখন এই ঘরটা পরিষ্কার করা হয়নি, বাইরেটাও পুরো নোংরা হয়ে আছে, পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করতে হবে। আর এদিকে রান্না বসিয়েছি, কি রান্না হচ্ছে চলো দেখাই। আর আমাদের ঘরটা একটুখানি চেঞ্জ লাগছে বলো, এই যে দেখো ওয়াশিং মেশিনটা কেনা হয়েছে, এখানটায় বেসিন লাগানো হয়েছে, পাম্প বসানো হয়েছে, এটা ছিল না, এটা হয়েছে। আমি পড়ে গেছিলাম, পা ভেঙে গেছিলো আমার। আর এখানে রান্না হচ্ছে, এই দেখো খিচুড়ি বসিয়েছি, খিচুড়ি হচ্ছে, ঠিক আছে। চলো রান্নাটা করে নিই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে। বন্ধুরা দেখো স্নান টান করে তারপর তোমাদের কাছে এলাম, এবার খাবার খাবো। এখন প্রায় 2টো 2:30টার মতো বাজে। আর আজকে বেশি কিছু রান্না করিনি, তোমাদেরকে তখন সকালে দেখালাম, খিচুড়ি আর আলু ভাজা করেছি, আর কিচ্ছু করিনি, ঠিক আছে। তো দেখো আমার এই গায়ের কি অবস্থা দেখেছো, পুরো অ্যালার্জি বেরিয়েছে কেমন, আর পুরো গাটা জ্বালা করছে। এখন তো আরো গরম পড়েনি, আর গরম পড়লে তো আরো জ্বালা করবে, ঠিক আছে। তো চলো খাবার বাড়ি। এই যে দেখো কাকিমা দিয়েছে একটু মোরালা মাছের ঝাল, আর এই যে আলু ভাজা, আর এই যে আমার খিচুড়ি। চলো খেয়ে নি, দেখা হচ্ছে পরে, ঠিক আছে। বাবু কি করছো, বদমাইশি করছো কেন তুমি? তো চলো বন্ধুরা দেখা হচ্ছে পরে, ঠিক আছে, খেয়ে নি তারপর। বন্ধুরা তোমাদের সঙ্গে তো দুপুরের পর থেকে আর কোনো দেখা বা কোনো কথা, কোনো গল্প, কোনো কিছু হয়নি। তো একদম সোজাসুজি চলে এলাম কাকিমার বাড়িতে। মানে কাকিমা আজকে খিচুড়ি খাওয়ানোর কথা ছিল, তাই খিচুড়ি করেছে আমাদের জন্য। মানে আমরা শুধু একা না, আরও কমিটি আরও মানুষরা আছে, তাদের জন্য করেছে। অনেকটা খিচুড়ি হয়েছে, আলুর তরকারি মতো, তোমার আলুর দম হয়েছে, আর চাটনি হয়েছে। এই দেখো আলুর তরকারিটা তোমাদের একটুখানি দেখালাম। আর যখন ভিডিওটা করছিলাম আমি, তখন আমার ভিডিওটা না একটু লম্বা করে হয়ে গেছে, ঠিক বুঝতে পারিনি, কারণ এই ভিডিওগুলো ফেসবুকেও তো দিতে হয়, সেই জন্য মানে লম্বা আর চওড়া করে দেবো, এটা মানে গুলিয়ে ফেলেছি, বুঝতে পেরেছো? সেই জন্য তখন চওড়া করে করতে ভুলে গেছিলাম। যাই হোক, একটু কষ্ট করে তোমরা দেখে নিও বন্ধুরা, প্লিজ কিছু মনে করো না, ঠিক আছে।
আর এখানে দেখো সব খেতে বসেছে, আর মানে খেতে বসছে, আর আমি এখন খাইনি, আমিও খাবো, এবার আমিও বসে পড়বো, ঠিক আছে। আর ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তোমাদের অপেক্ষায় থাকলাম আমি। আর আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো প্লিজ, একটু সবাই মিলে থেকো পাশে বন্ধুরা, থাকলে খুব ভালো লাগবে গো, বিশ্বাস করো। মানে অনেক দিন ধরে ব্লগ বানাচ্ছি তো কোনো কিছু ইমপ্রুভ হচ্ছে না বলে খুব খারাপ লাগে, খুব কষ্ট হয় যে এত কষ্ট করে করি, মানে হচ্ছে না, মানে খুব খারাপ লাগে। আজকে 2-3 মাস ধরে ভিডিও আমি করিনি, ইচ্ছে করেই করি না, কারণ মন মেজাজ সত্যি ভালো লাগছিল না, তার মধ্যেও আমার পাওয়া ভেঙেছিল, মানে সব কিছু মিলিয়ে ভিডিওটা করা হয়নি জানো। দিয়ে খুব মনটা খারাপ লাগছিলো যে এত কিছু কষ্টের মধ্যে করি তাও আমার কোনো কিছু হয় না। সে যাই হোক আবার শুরু করলাম। যদি বন্ধুদের মনে হয় আমার পাশে থাকবো তাহলে নিশ্চয়ই থাকবে, আশা করব সবাই থেকো, ঠিক আছে। তো চলো সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে, ঠিক আছে। চেষ্টা করবো রোজ রোজ এবার ভিডিও দেওয়ার। আমার পাশে সত্যি বলছি, আমার পাশে একটু থেকো গো বন্ধুরা, তাহলেই হবে, আর কিছু লাগবে না, তোমাদের ভালোবাসাটাই দরকার। টাটা বন্ধুরা।